বান্দা তোমার ডাকে আমি সাড়া দিব না। পড়েন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা ইয়াবসুতা লাহু ফি রিজকিহি, যে মানুষটা চায় তার রিজিক সম্প্রসারিত হোক, সে অনেক টাকা পয়সার মালিক হোক, এই মানুষটা যেন অবশ্যই আব্বা আম্মার সাথে ভালো আচরণ করে। আব্বা আম্মার সাথে ভালো আচরণ করলে যিনি সফল করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বললেন, বান্দারে আব্বা আম্মার সাথে ভালো আচরণ করবে, তোমার ভালো আচরণ আচরণের ধরনটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে আব্বা আম্মা যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ অবস্থায় দুইজনের একজনকে যদি তুমি পাও কিংবা দুজনকে যদি তুমি পাও, তাহলে তোমার কাজ হচ্ছে তুমি তাদের প্রতি ইহসান করবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার প্রতিও তোমার ইহসান করা লাগবে। ইহসানের অনেকগুলো অর্থ হয়। এক ইহসানের অর্থ হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এক ইহসানের অর্থ হচ্ছে, বান্দা যখন তুমি আমার গোলামি করবে, একমাত্র আমাকে রাজি আর খুশি করার জন্য তোমাকে গোলামি করা লাগবে, এমনভাবে করতে হবে। নামাজের মধ্যে তুমি বান্দা দাঁড়াইছ, তোমার এমনটা মনে করা লাগবে আল্লাহকে আমি দেখতেছি। যদি এমনটা ধারণা করার সুযোগ তোমার না হয়, সম্ভব না হয়, দুই নাম্বার অপশন হচ্ছে বান্দা তোমাকে নামাজে দাঁড়ায় চিন্তা করা লাগবে, আল্লাহকে যদি আমি দেখতে না পাই, আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ পড়েন। আর আব্বা মার ক্ষেত্রে ইহসান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা কাজে আব্বা আম্মার সাথে ইহসান স্বরূপ আচরণ করা লাগবে। ইহসান স্বরূপ আচরণের মানে হচ্ছে যখন তাদের সাথে কথা বলবো নরম ভাষায় বলা লাগবে। মা বাবা যদি বেঈমান হয়, বেদিন হয়, অনেক বড় পাপিষ্ঠ হয়ে যায়, তারপরে সন্তান আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করার কোনো অপশন ইসলামে নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন।
যখন আব্বা আম্মার সাথে কথা হয়, অনেক সময় দেখা যায় আব্বা আম্মা যেটা বলে সন্তানের সাথে কথার সাথে মিলে না, হয় কি হয় না? তখন সন্তানের কাজ হচ্ছে তার সাথে যদি মুখালাফত কিছু বলতে হয়, নরম ভাষায় বলতে হবে, বোঝায় বলতে হবে। অনেক সময় দেখা যায় আব্বা আম্মা বর্তমান সময়ের অনেক কিছুই তাদের জানা নাই, কিন্তু তাদেরকে আপনি বোঝাতে পারছেন না, তারপরে আপনি ধমক দিতে পারবেন না। সমাজের মধ্যে যে বুঝে তার মাধ্যমে আপনা আপনি আব্বা আম্মাকে বোঝানোর চেষ্টা করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন উফিল্লাকুমা, তাদের সাথে ওফ শব্দটাও বলতে পারবে না, বরঞ্চ তাদের সাথে উত্তম আচরণ করবে, ইহসান স্বরূপ আচরণ করবে। পড়েন সুবহানাল্লাহ। কথার মধ্যে ইহসান দেখাতে হবে। আব্বা আম্মা যেন মনে করে এটা না আমার সন্তান আমার কথা শুনে, আমার সন্তান আমার আনুগত্য। আব্বা আম্মার ভিতরে অতটুকু বিশ্বাস হতে হবে, আমার সন্তানকে আমি যেটা বলবো আমার সন্তান মাথা পেতে মেনে নিবে, এমন আস্থা বিশ্বাস যদি আপনার প্রতি আপনার আব্বা আম্মার হয়ে যায়, বুঝে নেবেন আপনি সফল হয়ে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। রাসূলুল্লাহ বললেন, বান্দারে, তোমার জান্নাত হচ্ছে তোমার মায়ের পায়ের নিচে। আমাদের দেশে অনেক কপাল পোড়া মানুষ আছে, জান্নাত তালাশ করার জন্য অলির দরবারে যায়, জান্নাত তালাশ করার জন্য বিভিন্ন মাজারে যায়। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, তোমার জান্নাত হচ্ছে তোমার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তোমার ধৈর্যের মধ্যে ইহসান থাকা লাগবে। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের বুঝ শক্তি কমে আসে। অনেক সময় দেখা যায় একটা কথা দুইবার বললে সন্তান কেঁপে যায়, বলে বুড়া মানুষের কাজ নাই তো বারবার এক কথা বলে। না, তুমি যখন ছোট ছিলে তুমিও তো একটা কথাকে বারবার বলেছ। তুমি যখন বারবার তোমার আব্বা আম্মাকে একটা কথা বলেছিলে তখন তোমার আব্বা কোনোদিন তোমার প্রতি অসন্তুষ্ট হয় নাই, তোমার মা কোনোদিন অসন্তুষ্ট হয় নাই। আজকে আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছে বলে একটা কথাকে দুইবার বললে তোমার কাছে পছন্দ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমার আব্বা আম্মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি কোনোভাবেই সন্তুষ্ট হব না। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, আব্বা আম্মার সাথে ভালো আচরণ করা লাগবে, তাদের সাথে ইহসান সুরূপ আচরণ করা লাগবে। ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক বাক্য তোমাকে ব্যবহার করা লাগবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তোমার আদরের ডানা আব্বা আম্মার সাথে একেবারে নিচু করে দাও, অর্থাৎ তোমার আব্বা আম্মা যা চায় তার চাইতে বেশি দেওয়ার চেষ্টা করো। যিনি তোমার গায়ে শক্তি সামর্থ্য দিয়েছেন তিনি কে? এই আল্লাহ রব্বুল আলামিনের আদেশ হচ্ছে আব্বা আম্মার সাথে নত হয়ে যাও, কোমল হয়ে যাও, আব্বা আম্মার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করো। মনে করেন উদাহরণস্বরূপ আপনার আব্বা বলল, বাবারে আমার জন্য বাজার থেকে একটা লুঙ্গি কিনে নিয়ে আসবা। আপনি কি করলেন, একটা না দুইটা কিনে নিয়ে আসছেন। দুইটা লুঙ্গি যখন আপনার বাবার হাতে দিবেন তখন আপনার বাবা বলবে, আরে আমি তো একটার কথা বলেছি, তুমি দুইটা আনছো কেন? কিন্তু ভিতরে ভিতরে আপনার আব্বা আম্মার দিলটা এতটাই বড় হয়ে যাবে, আমার সন্তানের কাছে আমি একটা চেয়েছিলাম, আমার সন্তান আমার জন্য দুইটা নিয়ে আসছে, অনেক খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবে। কিন্তু এত সহজে আর কাউকে খুশি করতে পারবেন না। আপনার স্ত্রীর জন্য অনেক টাকা দিয়ে আপনি শাড়ি কিনে আনবেন, এরপরেও তার বায়না থেকে যাবে, বলবে এর চেয়ে আরও ভালো লাগবে আমার জন্য। কিন্তু আপনার আব্বা আম্মার জন্য যদি একটা কাপড়ের জায়গার মধ্যে দুইটা নিয়ে আসেন, আপনার আব্বা আম্মা এতটাই খুশি হবে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আব্বা আম্মা ভাষায় আপনার সাথে প্রকাশ করবে না, কিন্তু নামাজের মুসল্লায় ঠিকই আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে। যে মানুষটা আব্বা আম্মার দোয়া পেয়ে যাবে, এই মানুষটাকে দুনিয়ার কোনো মানুষ পিছনে ফেলার শক্তি আছে নাকি? এই জন্য বাপ মার খেদমত দরকার আছে না নাই? বাপ মার খেদমত, বাপ মার সাথে খারাপ আচরণ করে কেউ সফল হতে পারবেন না। যদি আব্বা আম্মার ভিতরে কষ্ট থেকে যায়, এটা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপায়া দেয়, পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য আব্বা আম্মার খেদমত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার আব্বা আম্মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তোমার কাজ হচ্ছে আব্বা আম্মার জন্য দোয়া করবে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার জন্য দোয়া করা প্রত্যেকটা সন্তানের নৈতিক দায়িত্ব। কারণ দুনিয়াতে আব্বা আম্মা আপনার আমার জন্য কতটা কষ্ট করেছে সেটা মাপার কোনো সিস্টেম আছে নাকি? একজন সাহাবী, একজন আল্লাহর বান্দা তার মাকে পিঠে বহন করে এক জায়গা থেকে আর এক জায়গায় প্রতিদিন নিয়ে যায়। লম্বা সময় এই দায়িত্ব পালন করার পরে সন্তান মাকে জিজ্ঞেস করে, মাগো, বহু মাস ধরে আমি তোমাকে পিঠে বহন করে, বোঝা বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, তুমি আমার কাছে যে পাওনা সেটার সেটা কি এখনো পর্যন্ত আদায় হয় নাই? মা সন্তানকে বলে, বাবারে, এই যে আমাকে বহন করে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাচ্ছ এতদিন যাবৎ, এই সবগুলা যদি আমি এক রাত্র তোমার জন্য যে কষ্ট মুজাহাদা করেছি, এক রাত্রের মূল্য সবগুলা মিলে কোনোদিন পূরণ হবে না। সুবহানাল্লাহ পড়বেন না?
আব্বা আম্মা দুনিয়াতে নাই, বিদায় হয়ে চলে গেছে, বাপ মার জন্য দোয়া সবসময় অব্যাহত রাখা। নামাজের সালাতের পরে এমনি অন্য অন্য নফল ইবাদত বন্দিগির পরে আব্বা আম্মার জন্য দোয়া করতে হয়। অনেক সময় দেখা যায় আপনারা বলেন হুজুর দোয়া করে দেন, আরে হুজুরের সারা জীবন দোয়া করলেও তো আল্লাহর কাছে কবুল হতেও পারে, না হতে পারে। আপনি যখন আপনার আব্বা আম্মার জন্য যেই ভাষায় দোয়া করেন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে কবুল করে নেবেন। শুধু হুজুরের কাছে দৌড়ান না, হুজুরের কাছে কি অন্য কিছু আছে? আপনার আব্বা আম্মা নাই, আপনি নিজে দোয়া করেন, সেটা আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে, কবুল হবে।